নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming W B C S এবং মিসলেনিয়াস মেইন এক্সামের জন্য আমরা আজকে একটা ট্রান্সলেশন করব। অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথম প্যাসেজটা পড়ে নেব। বলছে, ফুটবল জয়ের কাছে নিছক একটা খেলা ছিল না, ছিল তার সবচেয়ে বড় আনন্দের উৎস। অন্য কোনো খেলায় সে এতটা মজা পেত না। টিভিতে খেলা চলাকালীন সে বাবাকে ঘিরে ধরত, বাবা কিভাবে ট্যাকেল করতে হয়, পাস দিতে হয়, গোল করতে হয়। প্রশ্নের শেষ ছিল না। জয়ের কৌতূহলে তার বাবাও মুগ্ধ। ছেলের প্রশ্নের উত্তর দিতে তিনি পুলকিত হতেন। এবার এখানে বেশ কিছু শব্দ ব্যবহৃত হয়েছে যেগুলোর ইংরেজি আমাদের প্রথমে জেনে নিতে হবে। সবার প্রথম আরো একটা জিনিস আমরা মাথায় রাখবো, সেটা হচ্ছে প্যাসেজের টেন্স। অধিকাংশ ক্ষেত্রে তোমরা কিন্তু পাস্ট টেন্সের প্যাসেজই পাবে। তো এক্ষেত্রেও দেখো, ছিল না, পেত না, ধরতো ইত্যাদি ভার্ব ফর্ম বুঝিয়ে দিচ্ছে পুরো প্যাসেজটাই পাস্ট টেন্সে লেখা। এইবার এখানে বেশ কিছু শব্দ রয়েছে যেগুলোকে আমরা ইনিশিয়ালি হাইলাইট করব। যেমন এই নিছক, নিছক খেলা ছিল না, এটাকে আমরা কি বলতে পারি? তাহলে বলতে পারি was just not a game. অথবা এটাকে হুবহু ট্রান্সলেশন না করে আমরা ভাবানুবাদ করতে পারি, সেটা হচ্ছে more than just a game, more than just a game. এবার তোমাকে যে শুধু গেমই লিখতে হবে তার কোনো মানে নেই, তুমি চাইলে এখানে ফানও লিখতে পারো, মোর দ্যান জাস্ট ফান মানে নিছক মজা ছিল না। নিছকের জন্য আরো একটা ইংরেজি আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে মেয়ার অথবা মেয়ারলি। এরপর বলছে ছিল তার সবচেয়ে বড় আনন্দের উৎস। এবার দেখো এখানে এই যে ছিল এটা হচ্ছে ভার্ব, এর যে সাবজেক্ট সেটা দেয়া নেই। তাহলে এর সাবজেক্ট কে? সাবজেক্ট হচ্ছে ফুটবল। এবার ফুটবল আমি আগের সেন্টেন্সে ব্যবহার করেছি, তাহলে এখানে আমি ইট ব্যবহার করব। অর্থাৎ সাবজেক্ট উল্লেখ করা না থাকলেও তোমাকে সাবজেক্ট ব্যবহার করতে হবে, এবং সরাসরি সাবজেক্ট যদি দেয়া না থাকে তাহলে আমাকে ইন্ট্রোডাক্টরি ইট ব্যবহার করতে হবে। যদিও এটা ইন্ট্রোডাক্টরি ইট নয়, এখানে ইট শব্দটা ফুটবলকে রিপ্লেস করছে। তার সবচেয়ে বড় আনন্দের উৎস। এবার উৎস ইংরাজি কি? সোর্স। আর কিসের সোর্স? আনন্দের। তাহলে আনন্দের সোর্সের ইংরাজি হবে সোর্স অফ হ্যাপিনেস। দেখো আমরা জয়ও লিখতে পারতাম, কিন্তু এখানে যে প্রধান ক্যারেক্টার বা মেইন ক্যারেক্টার তার নামও হচ্ছে জয়, সুতরাং আমরা কোনো রকম অ্যাম্বিগুইটি অ্যাভয়েড করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা জয় শব্দটা না লিখে হ্যাপিনেস শব্দটা লিখলে বেটার হবে।
পরের যে সেন্টেন্সটা দিয়েছে, বলছে অন্য কোনো খেলায় সে এতটা মজা পেত না। এবার মজার ইংরাজি কি? মজার ইংরাজি আমরা একটা তো ফান লিখতেই পারি, কিন্তু আমাদের যেহেতু ভাবানুবাদ করতে হয়, আমরা কখনোই এখানে যেমন আছে তেমনটাই ট্রান্সলেশন করে দিলাম, অর্থাৎ আক্ষরিক অনুবাদ করে দিলাম, সেটা করলে চলবে না। এখানে মজা পেত না বলতে বোঝাচ্ছে অন্য কোনো খেলা তাকে এতটা থ্রিল করতে পারতো না। তাহলে এখানে তোমরা মজার পরিবর্তে হয়তো একদম হুবহু এক অর্থ নয়, থ্রিল শব্দটা লিখলেও লেখার মানটা একটু অন্যরকম হবে, একটু বাড়বে। এইবার এই যে বাক্যটা, চাইলে এটাকে প্যারাফ্রেজ করতে পারো। সবসময় যে তুমি ইংরাজিতে ট্রান্সলেশন করার সময় প্যারাফ্রেজ করবে এমনটা নাও হতে পারে। তুমি আগে বাংলাতেই ব্যাপারটাকে প্যারাফ্রেজ করে নাও। প্যারাফ্রেজ মানে কি? যাতে তোমার বাংলাতেই বাক্যটা একটু গঠনগত দিক থেকে অন্যরকম ভাবে হয়, কিন্তু তার অর্থ অপরিবর্তিত থাকে। দেখো, এই যে বাক্যটি রয়েছে, এটাকে আমরা বলতে পারি যে ফুটবল খেলা অন্য সব খেলার চেয়ে তাকে বেশি মজা দিত, অথবা এটাকে ঘুরিয়ে বললে অন্য কোনো খেলাই ফুটবলের মতো তাকে এতটা আনন্দ দিতে পারতো না। তার মানে তুমি যখন বাংলাটা চেঞ্জ করে নিচ্ছ এবং সেটাকে ইংরাজিতে অনুবাদ করছো, তখন দেখবে প্রদত্ত বাংলা বাক্যের গঠন এবং ইংরাজিতে যে সেন্টেন্সটা তুমি লিখছো তার মধ্যে একটা পার্থক্য চলে আসবে, এবং তুমি জানো না জানো তোমার অজ্ঞাতসারেই হয়তো সেটা ভাবানুবাদ হয়ে গেল। সিম্পল, তুমি এটা এমনি করতে পারতে যে নো আদার গেম, এটা দিয়ে শুরু করতে পারতে, কিংবা আমি চাইলে এটাকে ঘুরিয়েও লিখতে পারি যে football was more interesting than any game. Any game হবে না, এনি আদার গেম। কেন? কারণ এনি শব্দটা বোঝাই হচ্ছে যার মধ্যে ফুটবল নিজেও ইনক্লুডেড থাকবে, আর ফুটবলকে তুমি যদি এক্সক্লুড করতে চাও তাহলে তোমাকে এনি আদার ব্যবহার করতে হবে। এইবার এখানে তোমরা অ্যাডজেক্টিভ চ্যাপ্টার যখন পড়বে সেখানে এই তিনটে জিনিসের পার্থক্য একটু দেখে নিও। এনি আদার, অন্যদিকে হচ্ছে অল ভার্সেস অল আদার, আরেকটা হচ্ছে নো ভার্সেস নো আদার। আমি শুধুমাত্র নো আদার, অল আদার আর এনি আদারটা লিখলাম। এর সাবস্টিটিউট যেটা হতে পারে, সাবস্টিটিউট নয় অ্যাকচুয়ালি এর প্রতিযোগী যেটা হতে পারে সেটা হচ্ছে এনি, অল এবং নো। এবার চাইলে তুমি এই সেন্টেন্সটাকে নো দিয়েও করতে পারো, মানে নো আদার দিয়েও করতে পারো। তুমি এইভাবেও সেন্টেন্সটাকে শুরু করতে পারো যে no other games could thrill him as much as football did. অথবা এত কিছু যদি না পারো তুমি সরাসরি সিম্পল ল্যাঙ্গুয়েজে অনুবাদ করতে পারো, he enjoyed football more than any other game.
তাহলে একটা সেন্টেন্সকে অনেক রকম ভাবে তুমি ট্রান্সলেশন করতে পারো। যেমন দেখো, প্রথম সেন্টেন্সটাও আমরা যদি বলি ফুটবল জয়ের কাছে নিছক একটা খেলা ছিল না, তাহলে এটাকেও যদি আমরা বাংলায় প্যারাফ্রেজ করি আমরা কিন্তু এরকম পাবো, ফুটবল জয়ের কাছে খেলার চাইতে অনেক বেশি কিছু ছিল। তাহলে এই ওয়াজ not a game বা was just not a game এর পরিবর্তে আমি একটা ফ্রেজ অ্যাড করলাম মোর দ্যান। তাহলে এই ছোট ছোট বিষয়গুলোর মাধ্যমেই দেখবে ইংরেজিতে যখন তুমি লিখছো সেই লেখাটার ভাবানুবাদ হয়ে যাচ্ছে। এরপর বলছে টিভিতে খেলা চলাকালীন সে বাবাকে ঘিরে ধরতো। আচ্ছা, এইবার বাবাকে ঘিরে ধরতো মানে কি? আমরা যদি এটা আক্ষরিক অনুবাদ করি তাহলে ঘিরে ধরার ইংরেজি হচ্ছে সারাউন্ড। কিন্তু একটা ছেলে তার বাবার চারদিকে কি গোলপাক খেত? এমনটা নয়। অ্যাকচুয়ালি এখানে বোঝাচ্ছে সে তার বাবাকে একাধিক প্রশ্ন করত বা প্রশ্ন বাণে জর্জরিত করত। তাহলে এখানে আমরা ব্যবহার করতে পারি কেপ্ট আস্কিং। কেপ্ট আস্কিং মানে কি? প্রশ্নের পর প্রশ্ন করেই যেত। একটু যদি ভালো শব্দ ব্যবহার করতে চাও তাহলে তুমি বোম্বার্ডেড উইথ শব্দটা ব্যবহার করতে পারো। বোম্বার্ডেড উইথ মানে কি? একদম প্রশ্নের গোলা বর্ষণ করত। অথবা পিপার্ড উইথ শব্দটাও ব্যবহার করতে পারো। পিপার্ড উইথ শব্দটার বাংলা অনুবাদ এই ধরনের হতে পারে যে প্রশ্ন বাণে বিদ্ধ করত বা জর্জরিত করত, পিপার্ড উইথ। এবার দেখো বলছে বাবা কিভাবে ট্যাকল করতে হয়, পাস দিতে হয়, গোল করতে হয়। ট্রান্সলেশনের ক্ষেত্রে যেটা মাথায় রাখবে, কোনো সেন্টেন্স যদি তোমার কোটেশনের মধ্যে থাকে ট্রান্সলেশন করার সময়ও সেটা কিন্তু কোটেশনের মধ্যেই রাখবে। অর্থাৎ ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচ করবে না এবং ইনডিরেক্ট স্পিচকে ডিরেক্ট স্পিচ করবে না। বাকি যে সমস্ত সেন্টেন্স থাকছে, অর্থাৎ যেটা কোটেশনের বাইরে, সেটাই তুমি প্যারাফ্রেজ যত ইচ্ছা করো। তুমি সিম্পলকে কমপ্লেক্সে কনভার্ট করো, কমপ্লেক্সকে কম্পাউন্ডে কনভার্ট করো, কমপ্লেক্সকে সিম্পলে কনভার্ট করো, পার্টিসিপল, জিরান্ড ইত্যাদি ব্যবহার করে, কোনো আপত্তি নেই। আপত্তি নেই বলা তো ঠিক নয়, বরং সেটা আরো ভালো হবে। এরপর দেখো এইখানে বলছে প্রশ্নের শেষ ছিল না। তাহলে প্রশ্নের শেষ ছিল না, তোমার প্রথমেই মনে হবে যে স্যার প্রশ্ন ইংরেজি হচ্ছে কোশ্চেন, শেষ ইংরেজি হচ্ছে এন্ড, ছিল না মানে হচ্ছে ওয়াজ not. তাহলে এটাকে সিম্পল তোমরা কি করবে যে there was no end of his questions. কিন্তু এটা না একেবারে আক্ষরিক অনুবাদ হয়ে গেল। আমরা এটার মাধ্যমে লেখক কি বোঝাতে চাইছেন, ওই বয়ের কোয়ালিটি, সেইটা বুঝতে হবে। তো সেক্ষেত্রে এখানে বোঝাচ্ছি যে তার কৌতূহলের সীমা ছিল না। আমরা খুব সুন্দর একটা ফ্রেজ ব্যবহার করি, সেটা হচ্ছে his curiosity knows no bound. এবার দেখো নোজ তো আর হবে না, নিউ হয়ে যাবে, পাস্ট ফর্ম হবে, কারণ পুরোটা অতীতের। তাহলে his curiosity knew no bounds, অর্থাৎ তার কৌতূহলের সীমা ছিল না।
এরপর বলছে কি, জয়ের কৌতূহলে তার বাবাও মুগ্ধ। তাহলে এখানে মুগ্ধের জন্য কোনো একটা সুন্দর শব্দ ব্যবহার করতে পারো, ওভারওয়েলম শব্দটা ব্যবহার করতে পারো, গ্ল্যাড ব্যবহার করতে পারো, বা অন্য যে কোনো শব্দ ব্যবহার করতে পারো। ছেলের প্রশ্নের উত্তর দিতে তিনি পুলকিত হতেন। এইবার ছেলের প্রশ্ন আমরা কোয়ারি ব্যবহার করতে পারি, কোশ্চেন ব্যবহার করতে পারি। এইবার অনেকে যে ইংরাজিটা করে, এটা আমি অনলাইন ব্যাচে ক্লাস করাতে গিয়ে দেখেছি, সবাই কি করছে, যেহেতু উত্তর দিতে আছে সবাই লিখছে কি টু গিভ অ্যান্সার। আরে বাবা, টু অ্যান্সার মানেই হচ্ছে উত্তর দেয়া, গিভ অ্যান্সার লেখার দরকার পড়ে না। টেকনিক্যালি হয়তো ভুল নয়, কিন্তু সেটা বাংলিশ হচ্ছে, মানে তোমাকে দেখেই বুঝতে পারবে তুমি বাংলা থেকে ইংরাজি করছো। আদারওয়াইজ তুমি রেসপন্ড ব্যবহার করতে পারো, রিপ্লাই ব্যবহার করতে পারো, ইত্যাদি নানা শব্দ ব্যবহার করতে পারো। তো আমি জায়গাটা কিছুটা ক্লিয়ার করে এটাকে ট্রান্সলেশন করার চেষ্টা করছি। তো দেখো, প্রথম সেন্টেন্স বলছে ফুটবল জয়ের কাছে নিছক একটা খেলা ছিল না। তাহলে সবার প্রথম কি ছিল না? খেলা। তাহলে কোন খেলার কথা বলা হচ্ছে? ফুটবল। ফুটবল হচ্ছে সাবজেক্ট, তাহলে আমি সবার প্রথম লিখবো ফুটবল। এরপর কি ছিল না, তাহলে ওয়াজ not লিখতে পারি, সিম্পলি আমরা লিখতে পারি ওয়াজ not, কিন্তু সেটা অনেকটা আক্ষরিক অনুবাদ হয়ে যাচ্ছে। এটা নেগেটিভ আছে, আমি চাইবো এটাকে অ্যাফার্মেটিভ করতে, কিন্তু তার মিনিং সেম রেখে। তাহলে আমি নট ব্যবহার করব না, আমি কি করব, football was more than just a game. আচ্ছা, এবার তুমি জাস্ট আ গেম না লিখে জাস্ট ফান লিখতে পারো, তাতেও কোনো আপত্তি নেই। কার কাছে? জয়ের কাছে, তাহলে ফর জয়। এবার তুমি যদি চাও সেন্টেন্সের শুরুতেও ফর জয় লিখতে পারো, যে for Joy football was more than just a game বা more than just fun, comma ছিল তার সবচেয়ে বড় আনন্দের উৎস। তাহলে আমাকে ইট লিখতে হবে, এটা ছিল মানে ফুটবল ছিল, তাহলে ইট ওয়াজ। এবার কি, তার সবচেয়ে বড় আনন্দের উৎস, তাহলে ইট ওয়াজ হিজ, তার সবচেয়ে বড় ইংরাজি কি biggest, B I G G E S T, আর উৎস ইংরাজি হচ্ছে সোর্স। এবার কিসের উৎস? Of happiness. অন্য কোনো খেলায় সে এতটা মজা পেত না, তাহলে সিম্পলি আমরা লিখতে পারি he enjoyed football more than any other games, অথবা আমরা লিখতে পারি no other sport could match the aura that football had. আমরা আজকাল মডার্ন ইংলিশে খুব অরা শব্দটা ব্যবহার করি, যে বিরাট কোহলির একটা আলাদাই অরা আছে। অরা বলতে একটা সেই অ্যাটমসফিয়ার যেটা সে ক্রিয়েট করছে। তবে এই জাতীয় শব্দ ব্যবহার না করে তুমি সরাসরি ব্যবহার করতে পারো যে It gave him a thrill that no other sport could অথবা could give বা could do. তাহলে চলো লিখে ফেলি। এরপর বলছে টিভিতে খেলা চলাকালীন সে বাবাকে ঘিরে ধরতো। তাহলে টিভিতে খেলা চলাকালীন ইংরেজি কি? When a football match was on T V, অথবা চাইলে তুমি আ গেম অফ ফুটবলও ব্যবহার করতে পারো। আর ওয়াজ অন টিভি না করে ওয়াজ লাইভ অন টিভি করো, তাহলে মানেটা আরো স্পষ্ট হয়ে যায়। তখন সে কি করত? সে তার বাবাকে ঘিরে ধরতো। তাহলে কি হবে? He used to surround his father? কখনোই নয়। সে বাবাকে ঘিরে ধরতো মানে সে বাবাকে অনবরত প্রশ্ন করে যেত। তাহলে সেটা আমরা লিখব যে he kept asking his father. ঠিক আছে, তাহলে চলো লিখে ফেলি। আচ্ছা দেখো, এখানে এই যে লেখা আছে when a game of football was live on television, এখানে আর একটু জোর দেওয়ার জন্য তুমি লিখতে পারো when ever, মানে যখনই কোনো একটা ফুটবল ম্যাচ টেলিকাস্ট হতো টেলিভিশনে, সে তার বাবাকে প্রতি মুহূর্তে জিজ্ঞাসা করত বা অনবরত প্রশ্ন করত। এবার এটা খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে লিখলাম, he kept asking his father. তুমি যদি একটু ভালো কোনো শব্দ ব্যবহার করতে চাও বা কোনো ভালো ফ্রেজ ব্যবহার করতে চাও, তাহলে তুমি বম্বার্ডেড উইথ শব্দটা ব্যবহার করতে পারো, অথবা চাইলে পিপার্ড উইথ ব্যবহার করতে পারো। আচ্ছা স্যার, তাহলে কিভাবে ব্যবহার করব? তুমি একই লিখবে, whenever a game of football was live on television, he peppered his father with questions দিয়ে কমা দিয়ে কোটেশন শুরু করবে। অথবা এইভাবে লিখতে পারো, whenever a game of football was live on television, he bombarded his father with a lot of questions বা with lots of questions দিয়ে কমা দিয়ে কোটেশন শুরু করতে পারো, বা সেইং দিয়ে কোটেশন শুরু করতে পারো। এবার দেখো, এই যে অংশটা আমি লিখলাম whenever a game of football was live, এখানে ওয়াজ লাইভ না লিখে তুমি লিখতে পারো ওয়াজ টেলিকাস্ট। তাহলে টেলিকাস্ট লিখলে তোমার আর টেলিভিশন না লিখলেও চলতো, বা ব্রডকাস্টও লিখতে পারো। তবে যেটা লিখবে না সেটা হচ্ছে ব্রডকাস্টেড অথবা টেলিকাস্টেড। কেন? কারণ কিছু কিছু শব্দ রয়েছে যেগুলো তিনটে ফর্মই এক। যেমন আমরা কনজুগেশন অফ ভার্ব যখন পড়ি তখন পুট পুট পুট, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম সেম হবে। একই রকম ভাবে আমরা কাট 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 ব্যবহার করি এবং একই রকম ভাবে আমরা কাস্ট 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 ব্যবহার করি। অর্থাৎ তুমি যদি ব্রডকাস্টের তিনটে ফর্ম দেখো তাহলে সেটা ব্রডকাস্ট ব্রডকাস্ট ব্রডকাস্টই হবে, ব্রডকাস্টেড বলে কিছু হবে না। আচ্ছা, এবার বাবাকে কি জিজ্ঞাসা করছে, বাবা কিভাবে ট্যাকেল করতে হয়। এবার হঠাৎ করে বাবার ইংরেজি ফাদার লিখে দিও না, বাবার ইংরেজি দুটোই হতে পারে, ফাদারও হতে পারে আবার ড্যাডও হতে পারে। এইবার এই দুটোর মধ্যে কোনটা ফর্মাল কোনটা ইনফর্মাল? ডেফিনেটলি ফর্মাল হচ্ছে তোমার ফাদার শব্দটা, আর ইনফর্মাল হচ্ছে ড্যাড শব্দটা। এবার আমরা তো কম্পিটিটিভের ইংলিশ শিখছি, তো সেখানে ফর্মালটাই ব্যবহার করা উচিত। কিন্তু খেয়াল করে দেখো, আমরা ফর্মাল ইংলিশ ব্যবহার করলেও এই যে অংশটা এটা কোটেশনের মধ্যে আছে, তার মানে কি এটা তার সংলাপের অংশ, অর্থাৎ আমরা ইংরেজিতে যেটাকে বলি স্পোকেন ইংলিশ। এখানে কিন্তু সরাসরি লেখা নয়, লেখার মধ্যে কারুর উক্তি তুলে ধরা হচ্ছে যেটা সে বলছে। তাহলে তার কথোপকথন বাড়িতে মা বাবার সাথে কেমন ল্যাঙ্গুয়েজে হবে? ইনফর্মাল ল্যাঙ্গুয়েজেই হবে। তাহলে কখনোই আমরা লিখবো না ফাদার how to tackle, তার থেকে ভালো হবে আমরা লিখবো হচ্ছে ড্যাড। অথবা যদি চাও তুমি বাবা অথবা পাপা শব্দটাকেও ব্যবহার করতে পারো ইংরাজি হরফে, তাতেও কোনো আপত্তি নেই। তাহলে এটা কি হবে? বাবা কিভাবে ট্যাকেল করতে হয়। তাহলে এখানে এই যে বাবা, এটা কিন্তু সম্বোধন, অর্থাৎ ভোকেটিভ কেস। তাহলে আমরা কি লিখবো? ড্যাড, কমা দিয়ে কিভাবে ট্যাকেল করতে হয়। তাহলে how to tackle লিখতে পারি, অথবা আমরা সেন্টেন্স করে লিখবো যে how does one tackle, comma দিয়ে আমি আলাদা আলাদা করে আর লিখবো না যে how does one pass, how does one goal ইত্যাদি কিছু লিখবো না, একই সাথে লিখবো how does one tackle, pass and score goals, দিয়ে কোশ্চেন মার্ক, কোটেশন শেষ। এবার এটা চাইলে how does one না দিয়ে এরকম ভাবেও লিখতে পারো how does a good player tackle, pass and score goals. অথবা তার বাবাই যদি ফুটবলার হয়, বাবার কাছ থেকেই যদি জানতে চায় যে তুমি কিভাবে করছো, তাহলে dad how do you tackle, pass and score goals, এইভাবেও তুমি চাইলে লিখতে পারো। এরপর কি বলছে? প্রশ্নের শেষ ছিল না, তার মানে আমরা কি লিখবো? There is no end of his questions? কখনোই না। খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে যদি লিখি তাহলে লিখবো he had many questions, অথবা আরো ভালো হবে তুমি লিখতে পারো his curiosity knew, knew মানে হচ্ছে K N E W, past টেন্সে হচ্ছে, নো ভার্বের পাস্ট টেন্স। তার কিউরিওসিটি, তার ঔৎসুক্য জানতো না, তার মানে his curiosity knew no bounds. Bounds মানে হচ্ছে কি সীমা, কোথায় সীমা, কোথায় থামতে হয় সেটা জানতো না। তুমি যদি এটাকে একটু ফ্রেজ দিয়ে ব্যবহার করতে চাও এইভাবে তুমি লিখতে পারো, অথবা সিম্পল তুমি লিখতে পারো যে he had many questions. এবার মেনির পরিবর্তে lots of, a lot of, a number of, a good number of, a great number of, ইত্যাদি একাধিক শব্দ ব্যবহার করতে পারো। এরপর বলছে, জয়ের কৌতূহলে তার বাবাও মুগ্ধ, ছেলের প্রশ্নের উত্তর দিতে তিনি পুলকিত হতেন। তাহলে ছেলের প্রশ্নের উত্তর দিতে তিনি পুলকিত হতেন, এটার ইংরেজি কি হবে? তিনি আনন্দিত হতেন। এর জন্য আমরা ইলাটেড শব্দটা লিখতে পারি, ডিলাইটেড শব্দটা লিখতে পারি। তাহলে সবার প্রথম তার বাবা খুশি হতেন, তাহলে his father was delighted. এবার কি করতে ডিলাইটেড হতেন? উত্তর দিতে ডিলাইটেড হতেন, তাহলে টু অ্যান্সার লিখে দাও। আচ্ছা, এখানে একটা লাইন বাদ গেল যে জয়ের কৌতূহলে তার বাবাও মুগ্ধ, তাহলে কি লিখবো? যে তার কিউরিওসিটি বাবাকেও মুগ্ধ করত। তাহলে এর আগে অ্যাড করে দাও, his curiosity made his father delighted অথবা ইলাটেড। যেহেতু আমি ডিলাইটেড লিখেছি, এখানে আমি ইলাটেড লিখবো অথবা গ্ল্যাড লিখবো। আর এখানে খেয়াল করো, এর আগেও কিন্তু আমরা অলরেডি একবার কিউরিওসিটি ওয়ার্ডটা ব্যবহার করেছি। কোথায়? ওই যে আমি অল্টারনেটিভ একটা ইংলিশ বললাম যে his curiosity knew no bounds. তাহলে এক্ষেত্রে আমি আর কিউরিওসিটি ব্যবহার করব না, তার পরিবর্তে ব্যবহার করব ইনকিউজিটিভনেস। ইনকিউজিটিভনেস মানেও হচ্ছে কোনো বিষয়ে জানার প্রবল ইচ্ছা, এবং এত বেশি জানার ইচ্ছা যেটা কোনো কোনো সময় অন্য কারুর পক্ষে একটা ন্যাগিং এর কারণ হতে পারে। তাহলে আমরা সেন্টেন্সটাকে এইভাবে ফ্রেম করব, His inquisitiveness made his father elated. His father was delighted to answer. এইবার দেখো, এই যে একটা শব্দ ব্যবহার করলাম, তার বাবা উত্তর দিতে খুশি হতেন। এবার উত্তর দিতে খুশি হতেন না লিখে তিনি উত্তর দিতে কখনো ক্লান্ত হতেন না, এইভাবেও তো চাইলে আমরা লিখতে পারি। আবার এখানে একটা খুব সুন্দর শব্দ ব্যবহার করা যেতে পারে যে আনফ্ল্যাগিং এনথুজিয়াজম। আমি লিখে দিচ্ছি, আনফ্ল্যাগিং এনথুজিয়াজম মানে কি? যেটা একটা অক্লান্ত উদ্দীপনা। এনথুজিয়াজম বলতে বোঝায় উদ্দীপনা, এবং আনফ্ল্যাগিং মানে যেটা কখনো ক্লান্ত হয় না, শেষ হয় না। এরকম ক্লান্ত না হওয়া উদ্দীপনা নিয়ে সে অ্যান্সার করত। তাহলে এইভাবে লিখতে পারতাম যে his father replied to all his queries with unflagging enthusiasm.